এটা কিন্তু আবার চারটা মিলে একটা ডিজাইন হয়। হ্যাঁ
চারটা মিলে একটা ডিজাইন, একদম আনকমন ভাই।
হ্যাঁ, নতুন আসছে এগুলো। আমরা আরেক, এটা আরেকের মধ্যে ডিপ কালার যারা চায়, যেটা আমাদের হাই গ্লোজ আছে, নর্মাল আছে, শুধু কোম্পানির জন্য ভিন্ন হয় এরকম না, কোম্পানির ক্ষেত্রে কিছু প্রাইসের ব্যাপার আছে।
কীরকম সি জিনিস? আচ্ছা,
তারপরে পলিশটা দেখতেছেন না, আমরা তো সব ভিডিও তো সব বোঝা যায় না, পলিশ কিন্তু সব কোম্পানি সেম না।
আচ্ছা আচ্ছা
আপনি ন্যানো পলিশের থেকে হাই গ্লোজি দাম বেশি। যখন আপনি হাই গ্লোজি নেবেন দেখতে অনেকটা গ্লেজি লাগবে, ফুটে 5 টাকা 7 টাকা 10 টাকা ফুটে বাড়বে।
আচ্ছা আচ্ছা, জিনিসটা ভাঙাই দিলাম কারণ অনেকে বলে যে প্রাইস বেশি ভাই।
এটা আসবে আমাদের 8 টাকা দিয়ে দিতে পারবো।
প্রত্যেকটাই হচ্ছে 24 24।
এটা আমাদের আগে দাম বেশি ছিল, আপনার হাই গ্লোজি ছিল, এটা এখন আসছে আমাদের 95 টাকা স্কোয়ার।
আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এটা আমরা ভালো আছি ভাই।
অনেক সুন্দর সুন্দর 24 24 ফ্লোর টাইলস গুলো দেখতে পারতেছিলাম।
জি জি, আজকে নতুন কিছু দেখাবো, আমাদের কালারফুল কিছু আসছে, সাদা কিছু আসছে, সব কিন্তু ব্র্যান্ডের মধ্যে আজকে দেখাচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা, আর প্রত্যেকটা কিন্তু এই গ্রেড থাকবে। আর ভাই কিভাবে আসবে?
ভাই আমরা শুধু এই গ্রেড বিক্রি করি, গ্রেড নিয়ে আমাদের কোনো ইস্যু নেই, শুধু এই গ্রেড আমরা বিক্রি করি।
আচ্ছা ওকে, কিভাবে আসবে আপনাদের শপে?
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে বলিতে আমাদের শোরুম, মানে আইডিয়াল স্কুল সামনে যে ঢালটা আছে এই মাঝ বরাবর আমাদের দোকান।
আচ্ছা, যাত্রাবাড়ির যে কোনো স্থানে আইসা ভাইকে কল করুন, দেখিয়ে দেবেন।
কল করলে আমরা পরে দেখা দিতে পারবো।
আচ্ছা, ফার্স্টে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সিবিসির মধ্যে আনকমন কালার,
হ্যাঁ, এটা কিন্তু আবার চারটা মিলে একটা ডিজাইন হয়। হ্যাঁ
চারটা মিলে একটা ডিজাইন, একদম আনকমন ভাই, একদম নতুন।
হ্যাঁ, নতুন আসছে আমাদের চারটা মিলে খুব সুন্দর, মাঝখানে যে ডিজাইন দেখতেছেন না, এরকম কর্নার একটা এরকম বক্স হবে।
আচ্ছা আচ্ছা, কীরকম প্রাইসটা?
এটা 102 টাকা স্কোয়ার ফিট।
102 এর মধ্যে পেয়ে যাবেন।
আবার এটাও কিন্তু চারটা মিলে একটা ডিজাইন হবে, চারটা মিললে এরকম বড় একটা বক্স হবে।
চারটা মিলে একটা ডিজাইন। আচ্ছা, চারটা এক সাইডে রাখলে একটু বোঝা যাবে ডিজাইনটা।
জি, এটা মার্বেল শেডের মধ্যে আছে, মার্বেলের মধ্যে।
মার্বেল শেডের মধ্যে।
তারপর সিবিসির মধ্যে আমাদের একটা শেড আছে।
আচ্ছা, সিবিসির মধ্যে দারুণ একটা শেড। আচ্ছা, এরপর একটা
এগুলো আমরা আরেক, এটা আরেকের মধ্যে ডিপ কালার যারা চায়, এটা 130 টাকা স্কোয়ার ফিট।
কীরকম প্রাইস?
ডিপ কালার দাম একটু বেশি, এটা আপনার 92 টাকার মধ্যে আছে।
আচ্ছা, এদিকে একটা ভাই 92 টাকার মধ্যে অনেক সুন্দর সিবিসির মধ্যে, সিবিসির মধ্যে আরেকটা ভাই।
এটা ইউরো শেডের মধ্যে আছে, আমরা হালকা গোল্ডেন শেডের মধ্যে আছে। এগুলো আমাদের 92 থেকে 95 টাকার মধ্যে যা আছে।
আচ্ছা আচ্ছা, আরেকটা 93 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন সিবিসি।
এটা আকে সিরামিকে 93 টাকা স্কোয়ার ফিট। যেটা আমাদের হাই গ্লোজ আছে, নর্মাল আছে, এটা আপনার 95 ধরতে পারেন।
আচ্ছা, অনেক সুন্দর কালারটা কিন্তু, ব্লুর মধ্যে গোল্ডেন।
হ্যাঁ, নতুনের মধ্যে আসছে,
আচ্ছা, নতুনের মধ্যে দারুণ কালার। এদিকে আচ্ছা, এটাও সেমের মধ্যে পেয়ে যাবেন, অন্যরকম প্রিমিয়াম কোয়ালিটি একদম।
এটাও সেম প্রাইসের মধ্যে। হ্যাঁ, যারা একটু সাদার মধ্যে চায় তাদের জন্য ঠিক আছে, 98 টাকা স্কোয়ার ফিট।
ও, এটা কিন্তু প্রিমিয়াম সিরামিক।
অনেক কিন্তু ব্রাইট, এটা অনেক ব্রাইট, হালকা মার্বেল শেড দেওয়া আছে।
আচ্ছা ওকে, এদিকে একটা
জি, এটা 95 টাকা স্কোয়ার ফিট।
95 টাকা। এরকম গোল্ডেন কয়টা কালেকশন আছে?
আমাদের বলবে, আমাদের এরকম গোলের হিউজ কালেকশন আছে। আমাদের যা দেখতেছেন প্রত্যেকটা 90 থেকে 100 টাকার মধ্যে। আর কিছু কিছু আইটেম আছে আমাদের ডিপ কালার কিংবা একটু ভিআইপি কোটের, ওগুলো আমাদের দামটা একটু বেশি।
একদম নতুন একটা কালেকশন ভাই।
হ্যাঁ, এটা মোটামুটি ভালোই চলতেছে আমাদের।
আচ্ছা, এদিকে একটা।
এরকম ব্লু চাইলে ব্লুর মধ্যে আমাদের আরো কালেকশন আছে।
আচ্ছা, এদিকে একটা অনেক আগে থেকে।
এটা বিএচএস সিরামিকের মধ্যে 110 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 110টার মধ্যে পেয়ে যাবেন।
এটা আকি সিরামিক।
এটার মধ্যে কয়েকটা ভেরিয়েন্ট আছে নাকি?
হ্যাঁ আছে কয়েকটা কম হয়, তবে এটা একটু ভালো ভালো কোম্পানির মধ্যে।
হাই গ্লোসি। আচ্ছা, এদিকে একটা আকিজের মধ্যে 94 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এটা আকি সিরামিকের মধ্যে আছে 94 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে।
এটা আপনার 92 টাকার মধ্যে আছে।
আচ্ছা ভাই, অনেকে বলে যে ভাই প্রাইসটা ভিন্ন ভিন্ন হয়ে থাকে, কেন এটা একটু যদি বলতেন?
জি, আমি বলি ভাই, প্রাইসটা শুধু কোম্পানির জন্য ভিন্ন হয় এরকম না, কোম্পানির ক্ষেত্রে কিছু প্রাইসের ব্যাপার আছে।
সেম জিনিস। আচ্ছা,
তারপরে পলিশটা দেখতেছেন না, আমরা তো সব ভিডিও তো সব বোঝা যায় না, পলিশ কিন্তু সব কোম্পানি সেম না।
আচ্ছা আচ্ছা
আপনি ন্যানো পলিশের থেকে হাই গ্লোজি দাম বেশি। যখন আপনি হাই গ্লোজি নেবেন দেখতে অনেকটা গ্লেজি লাগবে, ফুটে 5 টাকা 7 টাকা 10 টাকা ফুটে বাড়বে।
আচ্ছা আচ্ছা, জিনিসটা ভাঙাই দিলাম কারণ অনেকে বলে যে প্রাইস বেশি বলতেছে।
হ্যাঁ, আমি বলি ভাই কালার কোনো বিষয় না, আপনার কালার টেক্সচার ব্যাপার আছে, আর হচ্ছে পলিশের ব্যাপার আছে।
আচ্ছা, নিঃসন্দেহে কিন্তু সনেট ভাই সর্বোচ্চ মানে সর্বনিম্ন প্রাইসটা ইনশাল্লাহ আপনাকে দিতে পারবে এই গ্রেডের মধ্যে।
আমাদের ভাই নর্মাল থেকে হাই গ্লোজি সব রকম প্রোডাক্ট আছে, কাস্টমার যেরকম চায়।
আচ্ছা,
যদি কারো বাজেট থাকে যে কমে যাচ্ছে, ঠিক আছে সেম মালটা আপনি নেন, পলিশটা কমায় নেন, তাহলে আপনার দামটা কমে গেল।
এদিকে একটা দেখতে পাচ্ছি।
যেগুলো সবই চলতেছে ভাই, আপনি দেখার অনেকগুলো আইটেম তো, এটা তো আমাদের চলতেছে অ্যাভেলেবেল।
আচ্ছা,
এটা আছে আমাদের সাফার সিরামিকের মধ্যে আছে, আমাদের কয়েকটা কোম্পানি আছে। এটা 96 টাকা স্কোয়ার ফিট, এটা আবার 94 টাকা স্কোয়ার ফিট, এটা সেম প্রাইসের মধ্যে।
আচ্ছা, এদিকে একটা 94-এর মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, এদিকে একটা 105,
এটা আবার 105 টাকা স্কোয়ার ফিট, এটা 95 টাকা স্কোয়ার ফিট, সেম, এটাও সেম প্রাইস, এটাও সেম প্রাইস, সাদারও সেম প্রাইস।
95। আচ্ছা, নতুন একটা 115-র মধ্যে পেয়ে যাবেন।
এটা 115 টাকা স্কোয়ার ফিট,
আচ্ছা, 92 টাকা।
এটা আবার 92 টাকা স্কোয়ার ফিট, এটা 95 টাকা স্কোয়ার ফিট,
এদিকে আচ্ছা, এদিকে একটা 115 টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন।
এটা আবার 115 টাকা স্কোয়ার ফিট, 115। এটা আসবে আমাদের 8 টাকা দিয়ে দিতে পারবো।
প্রত্যেকটাই হচ্ছে 24 24। ভাই একটু ব্র্যান্ডগুলো একটু বলে দিন।
জি, আমাদের এখানে সবগুলো ব্র্যান্ড, আকিজ, গ্রেটওয়াল, স্টার, আরেক ছাড়া অন্য কিছু নাই এখানে।
হ্যাঁ, শেলটেক। আচ্ছা, এদিকে একটা অন্যরকম 98 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন।
এটা 98 টাকা স্কোয়ার ফিট,
আচ্ছা,
এটা আবার 94 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
94 টাকায় পেয়ে যাবেন এটা
এটা আছে 93 টাকা স্কোয়ার ফিট, এটাও সেম প্রাইসের মধ্যে।
93।
আর আমাদের সাদা কিন্তু এরকম অনেক মাল আছে 90 থেকে 100 টাকার মধ্যে, জাস্ট ফাইবারটা আপনার চেঞ্জ হবে।
আচ্ছা, এদিকে একটা, এদিকে একটা ভাই
এটাও কিন্তু এক সেম অবস্থা ভাই, 92 টাকা আছে, 98 টাকা আছে, 105 টাকা আছে।
প্রিমিয়াম কোয়ালিটি। এদিকে একটা 94।
এটা 94 টাকা স্কোয়ার ফিট, এটাও সেম।
আচ্ছা, এদিকে
এটা আমাদের কয়েকটা কোম্পানি আছে 93 থেকে 98-এর মধ্যে। আর এটা আমাদের 118 টাকা স্কোয়ার ফিট, 18 টাকা স্কোয়ার ফিট।
118 টাকার মধ্যে। এটা কিন্তু অনেক ভিআইপি কালেকশন মোটামুটি।
এটা কয়টা কালার আছে? এটা হচ্ছে আপনার 92 টাকা স্কোয়ার ফিট।
92 টাকা। এদিকে
এটা কিন্তু চারটা মিনিটের ডিজাইন হয়, 98 টাকা স্কোয়ার ফিট।
98,
এটা 92 টাকা স্কোয়ার ফিট, এটা 92 টাকা স্কোয়ার ফিট, এটা 95 টাকা স্কোয়ার ফিট,
92, 92। ওয়াও, আচ্ছা,
এটা 94 টাকা স্কোয়ার ফিট, এটা সেম প্রাইসের মধ্যে।
অন্যরকম আনকমন কালেকশন। আচ্ছা
এটা 98 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
আচ্ছা,
এটা আছে 92, তারপর এটাও 92 টাকা, এটাও সেম প্রাইসের মধ্যে। শুধু আমার ফ্রুটটা 3D তো, এটার দাম আমাকে 115 টাকা স্কোয়ার ফিট।
115 টাকা। উপরে দেখতে পাচ্ছি অনেক সুন্দর 3D, 115 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন।
এটাও সেম ভাই, 115 টাকা স্কোয়ার ফিট, হাই গ্লোজ। আর নর্মালটা নিলে আপনার 98 টাকা স্কোয়ার ফিট।
এদিকে একটা,
এটা আবার 94 টাকা স্কোয়ার ফিট,
আচ্ছা, এটা 94, এটা কত ভাই?
এটা 92 টাকা।
বুঝতে পারতেছেন, কোয়ালিটি দেখেন।
দেখলে অনেকটা খেয়াল করা যায়।
আচ্ছা, এদিকে একটা
এটা 93 টাকা স্কোয়ার ফিট, 93। এটা আমাদের আগে দাম বেশি ছিল, আপনার হাই গ্লোজি ছিল, এটা এখন আছে আমাদের 95 টাকা স্কোয়ার ফিট।
95 টাকা। আচ্ছা, এদিকে আচ্ছা, ফ্লাওয়ারের মধ্যে আরেকটা, ওয়াও, দারুণ।
এটা 93 টাকা স্কোয়ার ফিট, এটা 98, 98।
আচ্ছা, 105 টাকা, একদম।
এটা আবার 105 টাকা স্কোয়ার ফিট আমাদের। এটা কিন্তু খুব আনকমন করছে, কালারটা খুব সিঁড়ির মতো দেখা যায়।
কালারটাও সুন্দর অনেক। আচ্ছা, এদিকে একটা, আচ্ছা, তারপর 94, এইটা 115 টাকার মধ্যে পেয়ে যাবেন।
এটা 92 টাকা স্কোয়ার ফিট, এটা 94 টাকা স্কোয়ার ফিট, এটা আবার 115 টাকা স্কোয়ার ফিট। 115 টাকা স্কোয়ার ফিট ডিপ কালার তো এটা খুব কম চলে আমাদের, মনে হয় কি ডিপ কালার অনেকে চয়েস করে না, যদি কেউ বেশি নেয় আমরা কিছু কমা রাখবো।
আচ্ছা আচ্ছা, এদিকে একটা,
এটা 95 টাকা স্কোয়ার ফিট, এটা আছে 105 টাকা।
আচ্ছা, এক্সিয়ামিক 100 টাকা।
এটা আছে 100 টাকা সাদার মধ্যে।
আচ্ছা, এদিকে
এটা 105 টাকা স্কোয়ার ফিট। এটা কিন্তু 3D floor. হ্যাঁ, এটা 96 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
আচ্ছা,
এটা 98 টাকার মধ্যে আছে।
98-এর মধ্যে পেয়ে যাবেন।
এটা আমাদের 115 টাকা আছে, আবার 95 টাকা আছে।
আচ্ছা, এদিকে 94-এর মধ্যে পেয়ে যাবেন।
সেম মালটাই কোম্পানি চেঞ্জ হবে। এটা 94 টাকা স্কোয়ার ফিট। এটা 94 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, আমরা যেভাবে বলতেছি আর এক ভিডিওতে যত কালেকশন দেখেছি অন্য কোনো ভিডিওতে এত কালেকশন ইনশাল্লাহ দেখায় না।
হ্যাঁ, এটাও 94 টাকা স্কোয়ার ফিট। এটা আমাদের এখন আসে নাই, আসবে।
আচ্ছা
আর পাথরটা আমাদের চলতেছে এখন 95 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এছাড়া কোন কোন সাইজের ফ্লোরগুলো আছে?
বা আমাদের ফ্লোর সব সাইজে আছে। আপনার 16 16 বলেন, 16 16 আছে, 24 24 আছে, 32 32 আছে, তারপর 24 48 সেগুলো আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ওকে, মোটামুটি সকল কালেকশনগুলো কিন্তু সনেট কর্পোরেশন পেয়ে যাবেন।
হ্যাঁ, ওয়াল ফ্লোর সব সাইজে আমাদের কাছে পাবেন, ওয়াল টাইলসও পাবেন, ফ্লোর টাইলসও পাবেন।
আচ্ছা, আবার বলে দেবেন অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের সমস্ত ঢাকা যাত্রা আইডিয়াল স্কুল গলিতে আমাদের শোরুম।
ওকে, আর এখানে আসলে সবসময় সনেট বাইকে পেয়ে যাবেন একদম একসাথে নিচে আপনার ফিনিশিং এর সকল আইটেমগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি।
তার কথা বলানো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, বেশি বেশি শেয়ার। আসসালামু আলাইকুম।